আজকে আমরা আমার ফুফুর বাসায় এসেছি। এখন আমার ফুফু সবাই মিলে বিরিয়ানি রান্না করছে। এখন আমরা সবাই মিলে ফুফুদের মানে কি বিরিয়ানি রান্না করে এগুলো দেখবো। চলো চলো নিচে চলো, নিচে চলো। সবাই এখন দেখুন আমার ফুফু এই যে ওখানে বিরিয়ানি রান্না করছেই, দেখুন। চলো, মাটির চুলা রান্না কিন্তু সবাই পছন্দ করেন। এখন আমার ফুফু সবাই মিলে বিরিয়ানি রান্না করছে। এখন আসেন আমাদের ছাদের ইয়াটা আপনাদেরকে একটু দেখাবো। এই দেখুন আমাদের ছাদ, এটা হচ্ছে ছাদ। ছাদের চারপাশে দেখুন, এই যে আমাদের ছাদের চারপাশটা কত সুন্দর গাছ গাছালি। এই গ্রামে আমার এত ভালো লাগছে। আমার মানে এটা আমার দাদি বাসায় ঘুরতে আসছি, এখন ফুফু বাসায় আসছি। এখন আমরা ফুফুদের রান্না দেখলাম, এগুলা করলাম। এখন সবাই আমাদের ভিডিওতে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এখন বেশি বেশি করে দোয়া করবেন। এখন আমরা নিচে যাব।
দর্শকবৃন্দ, সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগতম। এতক্ষণ আমার মামাতো বোন সে ইন্ট্রো দিল, আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকে আমরা আমাদের গ্রামের বাসায় সবাইকে দাওয়াত করছি, এজন্য বিরিয়ানি রান্না করব, গরুর মাংসের বিরিয়ানি। যেহেতু কুরবানি ঈদ গেল, আর কুরবানিতে সবাই মোটামুটি গরুর মাংস খুব পছন্দ করে, এজন্য ভাবলাম গরুর মাংস দিয়েই করা যাক। গরুর মাংস রান্না করাও খাওয়া হয়, আবার বিরিয়ানি হিসেবেও খাওয়া হয়, এজন্য ভাবলাম বিরিয়ানি করেই খাওয়া যাক। তো এই যে দেখেন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, সাথে রাঁধুনি বিরিয়ানি মশলাও অ্যাড করে দিছি। এটাকে আমরা মাখিয়ে দেন হচ্ছে বসাবো। মাখিয়ে রান্না করতেই আমরা বেশি পছন্দ করি, এতে সময় কম লাগে এবং খুব সহজে করা যায়। আর সবসময় লবণের পরিমাণটা একটু আন্দাজ করে দিতে হয়, নাহলে অনেকে লবণ বেশি খায়, অনেকে কম খায়, সো সেই হিসেবে আন্দাজ মতো আপনারা দিয়ে দিবেন। এই যে দেখেন তেল দিয়ে দিলাম, এবার এটাকে সুন্দর করে মাখাবো, মাখিয়ে দেন এটা বসিয়ে দিব। আপনারা আশা করি সবাই ভালো আছেন, সবার কেমন ঈদ কাটলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। এই যে এখন মাংসটাকে ভালো করে আমার আম্মু মাখিয়ে নিচ্ছে। এখানে কিন্তু আমার আম্মু আছে, খালা আছে, সবাই, এমনকি মামানি, ফুফু, মানে সবাই আসছে আমাদের বাসায় বেড়াতে। সবাইকে দাওয়াত করছি যাতে সবাই একসাথে মিলে মজা করে খাওয়া যায়। আমার মামাতো ভাই বোনেরা সবাই আছে, খুব মজাদার একটা সময় আমরা কাটাবো, সেই জন্যই সবাইকে দাওয়াত করা। আর আমাদের আসলেই দিনটা খুব ভালো গেছে। এই যে দেখেন এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ। প্রথমেই কিন্তু পেঁয়াজ কুচি আমরা অ্যাড করছিলাম, পরে আবারও কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন আম্মুরা রান্নাটা বসাই দিছে চুলায়। চুলার মধ্যে চুলা বানাই নিছি ইট দিয়ে। এই চুলার মধ্যে আমরা মাংসটাকে রান্না করতে দিয়ে দিছি। এটাকে একটু নাড়িয়ে নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে সিদ্ধ করে নিতে হবে। হাফ সিদ্ধ হলেই আমরা চালটা রান্না করে বিরিয়ানি তৈরি করে নিব। এই যে দেখেন মাংসটা। আসলে গ্রামে আসলে যদি পিকনিকের মতো সবাই একসাথে নাই খাই তাহলে গ্রামে আসার মজাটা আসলে বোঝা যাবে না, ঠিক আছে? আমরা সেদিন বিরিয়ানি রান্না করছিলাম, সাথে অনেকে বিরিয়ানি খেতে পারে না, তাদের জন্য মুরগির মাংস রান্না করা হয়েছে। মানে সব মিলিয়ে অনেক সুন্দর পরিবেশে আমরা দিনটা কাটিয়েছি। এই যে মুরগির মাংসগুলোকেও ধুয়ে নিচ্ছি, এগুলো একটু পরে রান্না করা হবে। আর এদিকে মাংসটা হচ্ছে।
ফেলবো।
এভাবে বিরিয়ানিটা রান্না করব আমরা আস্তে আস্তে। আপনারা কে কোথা থেকে দেখছেন পারলে একটু কমেন্ট করে জানিয়েন। অবশ্যই আপনাদের কমেন্ট আমাদের অনেক বেশি ইন্সপিরেশন করবে। এই যে আমাদের এদিকে মাংসটা রান্না হচ্ছে, আর এই যে এখানে মুরগির মাংস বসিয়ে দেওয়া হয়েছে। এই যে পোলার চালের ভিতরে গরুর মাংস আমরা যেটা রান্না করছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এখন এটাকে মিক্সড করে ঢেকে রাখবো। দেখেন এখানে কিন্তু আমরা অনেকটা পরিমাণে মাংস এবং বিরিয়ানি রান্না করছি, কারণ আমাদের অতিথি অনেক বেশি ছিল, এজন্য আমরা মানুষ বেশি থাকায় বিরিয়ানিও রান্না করছি অনেক বেশি পরিমাণে। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, এটা আমরা খেয়ে দেখেছি, অনেক মজা ছিল এই বিরিয়ানিটা। সবাই মিলে একসাথে খাওয়ার কারণে মানে স্বাদটা আরও বেড়ে গেছিলো। এবং মুরগির এই মাংসগুলাও ভেজে নিয়ে দেন রান্না করা হয়েছে। আমাদের এখানে মানে ছোট বড় সকল পিচ্চি বাচ্চারা ছিল, তারা অনেক বেশি কান্নাকাটি করে, আবার দুষ্টামি করে, তো সব মিলিয়ে অনেক ভালো লাগছে। আর সবাই মিলে রান্না করে খাওয়ার মজাই আলাদা, সেখানে কোনো বিভেদ থাকে না, এমনকি খুব মিলমিশ সৃষ্টি হয় সবার মধ্যে। আর আমাদের এই চ্যানেলটা কিন্তু অবশ্যই কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন এবং অবশ্যই বেল আইকন অন করে রাখবেন, যাতে আমাদের নিউ নিউ ভিডিও আসে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
এই যে এখানে মুরগির মাংস সবটুকু দিয়ে দেওয়া হয়েছে। আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করা হবে, যেহেতু বাচ্চারাও আছে, কিছু কিছু বাচ্চারা আলু পছন্দ করে। এবং সাদা ভাতের ব্যবস্থাও করা হয়েছে, কারণ অনেকে বিরিয়ানি খায় না, অল্প পরিমাণে খেতে চায়, বেশি খেতে পারে না।
আব্দুল্লাহ হাই দিয়ে দাও।
আর এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের নিজেদের গ্রামের বাড়ি, আমরা নিজেরা করেছি। এই গ্রামেই আমাদের ছোট থেকে বড় হওয়া, আমার মা বাবার এখানেই বড় হওয়া। যে মুরগির মাংসে পানি দিয়ে দিচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।